একটা শুধু লেবু পাইছি আমি, ওই জায়গায় একটা লেবু দেখা যাচ্ছে। এই গাছের মধ্যে একটা, ওই গাছের মধ্যে দেখলাম একটা। এখন এটাই আমি তুলে নিব। নাই মামা থেকে কানা মামাই ভালো, যেহেতু নাই তো কানা মামাটাই এখন ভালো। ছোট কিন্তু ওটা এটা রস হবে, পুরাট হয়ে গেছে। আর এই সাইডে আছে আরেকটা, আর এই যে এই জায়গায় একটা আছে, এটা তুলে নিব। আর এখন কিছু নিব ধনিয়া পাতা। এই
যখন লেবুগুলো ধরে তখন তো খাও না, এখন যে লেবু নাই এখন তো খাওয়ার খুব ইচ্ছা,
আমি লেবু খাই, আমি লেবুর চষা ভাত দিয়ে খাই, আমি লেবু প্রচুর খাই।
প্রচুর খাও।
হ্যাঁ, আমার হচ্ছে লেবুর রসটা কম খাইলেও লেবুর চসলাটা খাইতে আমি বাদ দিই না, কারণ লেবুর চসলাটা আমার ভাতের সাথে অনেক ভালো লাগে।
সব কিছু তো করে দিলাম।
হুম
এখানে হচ্ছে পাটা শাক, তারপরে লাল শাক, তারপরে ডাঁটা শাক, কচু, তারপরে হইতেছে নাফা শাক, তারপরে হইতেছে রসুন, তারপরে ধনিয়া, পুঁই শাক, তারপরে পেঁয়াজ, তারপরে এই পাশে মরিচ, লেবু গাছ আছে। এখন আমি বিদেশ চলে যাই।
হুম যাও বিদেশ, আমি এগুলো বসে বসে খাবো।
হ্যাঁ,
হুম, দরকার নেই,
নুন ভাত খায় থাকবা নাকি?
নুন ভাত খেয়ে থাকবো, তাও বিদেশ যাইতে দেবো না।
তাও স্বামী লাগিবে ফাঁসত।
হ্যাঁ, তাও বিদেশ যাইতে দেবো না, দরকার নেই।
কেন?
স্বামীর ছায়াটাই সব থেকে শক্তি, বুঝছো?
তার মানে ছায়া থাকলে হবে, আমি না থাকলে চলবে।
তুমি না থাকলে ছায়াটা থাকবে, আসবে কোনখান থেকে? গ্রামে টাটকা শাকসবজি চাষ করে খায় শান্তি আছে, কিন্তু আরাম নাই। আরাম নাই কি জন্য? এই যে দেখুন পেঁয়াজ খেতে, এই পেঁয়াজগুলা ইঁদুরে কাটে খায় শেষ করে দিছে। এই পেঁয়াজ বড় হতে না হতে ইঁদুর খাওয়া শুরু করেছে, তাহলে কেমনে শান্তি আছে বলেন দেখি? যেহেতু ইঁদুর খায় ফেলছে, দেখছেন পেঁয়াজগুলা বড় হয় নাই, তাতে ইঁদুর খাওয়া শুরু করে দিছে। এই পেঁয়াজ যদি থাকতো তাহলে আরো অনেক বড় বড় হতো। এই ঢ্যাপ হচ্ছে আমি ট্যাংরা মাছ দিয়ে আজকে রান্না করব সেহরির জন্য। কতগুলো আবার অনেক বড় হয়ে গেছে, এগুলা কিন্তু আমরা ফেলে দিব। আর এই পেঁয়াজ খেতে কিন্তু পেঁয়াজের এই ঢ্যাপগুলা হচ্ছে ভাঙে ভাঙে ফালাই দিতে হয়। যদি এগুলো ভাঙে ভাঙে ফালাই দেওয়া যায় তাহলে পেঁয়াজটা কিন্তু অনেক বড় হয়, আর যদি এগুলো থাকে যায় তাহলে পেঁয়াজটা বেশি বড় হয় না।